মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি যদি আপনি এভাবে করেন, ঠিক যেরকম ঝরঝরে হবে এবং খেতেও খুব মজা হবে। আমার বাসায় তো সবাই এই ভুনা খিচুড়ি খেয়ে আমার প্রশংসায় পঞ্চমুখ। তো দেরি না করে চলে যাচ্ছি আজকের রেসিপিতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Samia Rahman, চলে আসছি নতুন একটি রেসিপি। চুলোতে রান্না বসানোর আগে করে নিয়েছি কিছু পেঁয়াজ বেরেস্তা, নিয়েছি হাঁস প্রায় হাফ কেজির মতো মুরগির মাংস, নিয়েছি হাতের কাছে থাকা কিছু সবজি, যেখানে ছিল হচ্ছে আলু, পেঁপে, পটল এবং হচ্ছে শসিন্দা। আপনার হাতের কাছে যে সবজিগুলো থাকবে সেগুলোই কুচি করে নিয়ে নেবেন। আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তাগুলো আমি এখানে এক সাইডে রেখে দিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ধনিয়া পাতা কুচি। রান্নার জন্য যা যা দরকার সবকিছু আমি একবারে হাতের কাছে নিয়ে নিয়েছি। এবার হচ্ছে মুরগির মাংসগুলোকে হচ্ছে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। এবার হচ্ছে এই মাংসগুলোকে আমি তেলের মধ্যে হালকা ভেজে নিব। মাংসগুলো ভাজতে দিয়ে এ পর্যায়ে হচ্ছে আমি চালটা রেডি করে নিব। আজকের খিচুড়ি রান্নার জন্য আমি নিয়েছি হচ্ছে হাফ কেজির মতো চাল এবং ডাল নিয়েছি হচ্ছে 1 কাপ। এ পর্যায়ে আমার মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন হালকা বাদামি করে ভেজে নিয়েছি। মাংসটা ভাজা হয়ে গেলে চুলোতে নতুন একটা হাঁড়ি বসিয়ে নিব। এ পর্যায়ে হাঁড়িতে দিয়ে দিব প্রায় হাফ কাপ পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব প্রায় 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি এবং 4 থেকে 5টা কাঁচামরিচ। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন সাদা হয়ে যাবে তখন হচ্ছে এখানে দিয়ে দিব টমেটো কুচি। এবার হচ্ছে এখানে দিয়ে দিব হচ্ছে 2 চা চামচ পরিমাণে রসুন বাটা এবং দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ থেকে একটু বেশি পরিমাণে হচ্ছে আদা বাটা। দিয়ে দিচ্ছি এখানে প্রায় 2 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1 চা চামচ থেকে একটু বেশি পরিমাণে জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণে। যে পরিমাণে জাল খেতে চান সেই পরিমাণে এড করবেন। এবং সবার শেষে দিয়ে দিয়েছি হচ্ছে গরম মশলা গুঁড়ো। সবগুলো উপকরণ দিয়ে হচ্ছে আমি ভালো মতো নেড়ে নিয়েছি এবং সবার শেষে অ্যাড করে নিয়েছি এখানে 2 চা চামচ পরিমাণে লবণ। মশলাগুলো এখানে হালকা ভাজা হয়ে গেলে আমি একটু পানি দিয়ে দিব যাতে পোড়া না যায়। এই হালকা পানি দিয়ে হচ্ছে আমি মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিব। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে আমি এখানে যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিব। নর্মালি আমরা হচ্ছে আলু ভাজি যেভাবে করি, এখন এই সবজিগুলোকে হালকা নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নিব ভালো মতো। সবজিটা ভাজার জন্য এখানে কোনো এক্সট্রা পানি দিতে হবে না, সবজি থেকে একটা পানি বাহির হবে, সে পানি দিয়ে হচ্ছে সবজিটা সুন্দর করে ভাজা হয়ে যাবে। সবজি থেকে যে পর্যায়ে হচ্ছে এক্সট্রা পানি বাহির হবে তখনই হচ্ছে আমি এখানে আগে থেকে ভেজে রাখাগুলো মাংসগুলো দিয়ে দিব। সবজিগুলো লো আঁচে ভাজতে রেখেছি। এখানে একটা নতুন হাঁড়ি দিয়ে আমি এখন হচ্ছে চাল আর ডালগুলোকে রেডি করি। আমি আমার আজকে রেসিপিতে যে ট্রিক্সগুলো দেখাবো সবগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনার খিচুড়িটা একদম ঝুরঝুরে হবে এবং মজা হবে। এখানে আমি নতুন কড়াইটিতে হাফ কাপ থেকেও কম পরিমাণে তেল দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে একটা দারুচিনি এবং তেজপাতা। দারুচিনি আর তেজপাতাকে হালকা তেলের মধ্যে ভেজে নিব। এরপর হচ্ছে এখানে আমি আগে থেকে রেডি করে রাখা চাল আর ডালগুলো দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরাতে হচ্ছে আমি চাল ডালগুলোকে সুন্দর করে ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে রেখেছিলাম। এখন হচ্ছে এই চাল আর ডালগুলোকে একদম ভালো মতো ভেজে নিব 5 থেকে 10 মিনিট। ভুনা খিচুড়িটা সুন্দর মতো ভুনা হওয়ার জন্য অবশ্যই অবশ্যই এই কাজটা আপনি করে নেবেন আলাদাভাবে। চাল আর ডালগুলো একদম সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে আমার যে সবজিটা ছিল সেটা ভাজা হয়ে গেছে। এখন নতুন একটা কড়াই বসিয়ে নিব চুলাতে। এবার হচ্ছে ভেজে রাখা চাল ডালগুলো এবং মাংসগুলো সবগুলো একসাথে এখানে দিয়ে মেখে নিব। এতক্ষণ পর্যন্ত সবজি ভাজা এবং আপনার যে চালটা, সে চাল ডালটা ভাজা আমি আলাদা আলাদা করেছি। যখন দুইটা কাজ আমার একদম পারফেক্টলি হয়ে যাবে, তখন হচ্ছে চাল ডালগুলোকে আর সবজিগুলোকে আমি একসাথে করে নিয়েছি। চাল ভাজার জন্য আমি চালের সাথে কোনো এক্সট্রা লবণ ইউজ করিনি, তাই এখন হচ্ছে চালের জন্য লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 2 চামচ পরিমাণ হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। যেহেতু চাল আমি হাফ কেজি নিয়েছি এবং ডাল নিয়েছি 1 কাপ পরিমাণে, তাই আমি হচ্ছে এই কাপের মাপ নিয়ে হচ্ছে আমি 3 কাপ পানি দিয়েছি, মানে ডাবল পানি দিয়েছি। আপনারা চাল ডাল মিলিয়ে যতটুকু পানি নেবেন ঠিক তার ডাবল পানি দিয়ে দিবেন। এখানে সবজির জন্য কোনো পানি দিতে হবে না, কারণ সবজিটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। পানি দেওয়া শেষ হয়ে গেলে এবার হচ্ছে আমরা এখানে ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচটা এই পর্যায়ে হচ্ছে মিডিয়াম রাখতে হবে। ঢাকনা দিয়ে 10 মিনিট রাখার পরে হচ্ছে এটাকে উল্টিয়ে আমি নেড়ে চেড়ে দিব, যাতে করে হচ্ছে আমার নিচে না লেগে যায়। খিচুড়িটা যখন প্রায় হয়েই যাবে তখন হচ্ছে এখানে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিতে হবে, এতে করে সুঘ্রাণ বাহির হয়। আর হচ্ছে যাতে নিচে দিয়ে একদম পোড়া না যায় তাই হচ্ছে একটা ভারী তলানি যুক্ত দিয়ে দিব। আমি এখানে তাওয়া দিয়ে দিয়েছি, আপনাদের হাতের কাছে যা থাকবে সেটা দিয়ে দিবেন, যাতে করে নিচে পোড়া না লাগে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ পরিমাণে ঘি এবং আগে থেকে কুচি করে রাখা সবগুলো ধনিয়া পাতা এ পর্যায়ে দিয়ে দিয়েছি। ভালো মতো একদম নেড়ে চেড়ে এবার দিয়ে দিয়েছি উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তাগুলো। সুন্দর করে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে এরপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি প্রায় দমে রাখলাম হচ্ছে 5 থেকে 10 মিনিট পর্যন্ত। ফাইনালি আমার ভুনা খিচুড়িটা একদম রেডি হয়েছে। এত পরিমাণে মজা আর সুন্দর হয়েছে যে এই খিচুড়ি বাসার সবাই আমার খুবই প্রশংসা করেছে। আপনারা নিজেরাই দেখে নিন যে এই খিচুড়িটা এত পরিমাণে ঝুরঝুরো হয়েছে। অবশ্যই যদি আপনারা আমার রেসিপি দেখে একদম হুবহু ফলো করেন তাহলে আপনার খিচুড়িটাও একদম সুন্দর হবে এবং খেতে দারুণ হবে। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি হচ্ছে আপনাদেরকে যে পরিমাণ ডিটেলস দিয়ে ভিডিও দিই, এই ডিটেলসগুলো ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা লাইক করবেন এবং একটা সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকবেন।
লাইক
আল্লাহ হাফেজ।